অর্ধ শতাব্দীরও বেশি সময় অতিক্রান্ত দক্ষিণবঙ্গের নামী শিক্ষা প্রতিষ্ঠান বাঁকুড়া জেলার সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের ছবি সম্বলিত বিশেষ কভার প্রকাশ করল ভারতীয় ডাক বিভাগ। জেলা পরিষদ অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই বিশেষ কভারের আনুষ্ঠানিক প্রকাশ করেন সাংসদ অরূপ চক্রবর্তী, ভারতীয় ডাক বিভাগের দক্ষিণবঙ্গ ক্ষেত্রের পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন সারদামণি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা অনুরূপা মুখোপাধ্যায়, বিভিন্ন বিভাগের ছাত্রীরা সহ ডাক বিভাগের কর্মীরা।
বাঁকুড়া জেলার সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠ হল বাঁকুড়ার প্রাচীনতম কলেজগুলির মধ্যে অন্যতম, যা বর্তমানে শুধু বাঁকুড়াই নয়, আশেপাশের অনেক জেলা থেকেও বহু ছাত্রীরা তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য বেছে নিয়েছে।
প্রসঙ্গত, 1973 সালে প্রতিষ্ঠিত জেলার প্রথম মহিলা কলেজ সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠ। চলতি বছরে 52তম বর্ষে পদার্পণ করা এই কলেজের ছবি সম্বলিত 5 টাকা মূল্যের বিশেষ এই কভারে বাংলার পাশাপাশি ইংরেজি ও হিন্দি ভাষার প্রয়োগ করা হয়েছে। ভারতীয় ডাক বিভাগের দক্ষিণবঙ্গ ক্ষেত্রের পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি বলেন, শিক্ষাক্ষেত্রে গৌরবময় কৃতিত্বের অধিকারী বাঁকুড়া জেলার সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠ মহিলা শিক্ষিত ও সচেতন করার ক্ষেত্রে আলোকবর্তিকা হিসেবে কাজ করে চলেছে। সেই কলেজের 52 বছর পূর্তি উপলক্ষেই এই বিশেষ কভার প্রকাশিত হলো, যা এ রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের যে কোনো প্রান্ত থেকেই সংগ্রহ করা যাবে।
জেলার সারদামণি মহাবিদ্যালয়, যা এই অঞ্চলেরই শুধু নয়, আমাদের রাজ্যেরও একটি গর্ব বিশেষ, তা মহিলাদের শিক্ষিত করা, সচেতন করা, একটি আলোকবর্তিকার মতন কাজ করে চলেছে। তার 52 বছর উপলক্ষে যে স্পেশাল কভারটি প্রকাশিত হলো, মাননীয় সাংসদ এবং অন্যান্য বিদ্বজ্জনদের উপস্থিতিতে তার কভার আমরা উন্মোচন করলাম। এই স্পেশাল কভার এখন ভারতের সবকটি ফিলাটেলি ব্যুরো থেকে পাওয়া যাবে। এর ফলে ভারতের যে কোনো প্রান্তে, এমনকি বাইরে থেকেও যদি কেউ নিতে চান, তারা সেই ফিলাটেলিস্ট এই প্রতিষ্ঠান সম্বন্ধে জানতে পারবেন, আগ্রহী হবেন এবং আমাদের এই প্রতিষ্ঠান নিয়ে গর্ব আরো অনেক বিস্তৃতি পাবে।
সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অনুরূপা মুখোপাধ্যায় বলেন, আজকের দিনটা অত্যন্ত গৌরবের। এতদিন এই কলেজ গৌরব বাঁকুড়া জেলার মধ্যে সীমাবদ্ধ ছিল, এবার তা দেশব্যাপী ছড়িয়ে পড়ল।
আর সমগ্র ফ্যামিলি, যারা আমার অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী বন্ধু থেকে শুরু করে ছাত্রীরা, সকলের কাছে একটা ঐতিহাসিক মুহূর্ত। কেন না, আমাদের সারদামণি কলেজের গৌরব এতদিন শুধু বাঁকুড়া জেলার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটা এখন বেরিয়ে চলে গেল ভারতবর্ষের মানচিত্রে। এটা আমাদের কাছে পরম পাওয়া এবং সারা জীবন এই দিনটিকে আমরা মাথায় করে রাখব। এ সমস্ত কিছু সম্ভব হয়েছে মা শারদার আশীর্বাদ, আমাদের মাননীয় প্রেসিডেন্ট, মাননীয় সাংসদ অরূপবাবুর সহযোগিতায়, ওনার অনুপ্রেরণায় এবং সর্বোপরি ডাক বিভাগের সৌজন্যে। তাই ডাক বিভাগ এবং অরূপবাবুকে আমাদের কলেজ পরিবারের পক্ষ থেকে অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.